অর্থাৎ রাষ্ট্রের কাছে সঠিক বিচার পাওয়ার জন্য কেন আন্দোলন করতে হবে, আবেদন করতে হবে? একটা রাষ্ট্রের সরকার, একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থার কি দায়িত্ব নেই? তারা কি দেশ চালায় নাকি নিজে কি, আমি কি বলবো বুঝতে পারছি না। আমাদেরকে কিছুদিন পর পর আওয়াজ তুলতে হয়।
কিছু আমি।
সামনে দেখেন, সামনে দেখেন, একটা রাষ্ট্র কি দায়িত্ব পড়ে না? দায়িত্ব পড়ে না আপনার দেশের নাগরিকের সুবিচার করার? আমাদেরকে কেউ দর্শন হয়েছে তার জন্য আন্দোলন করতে হবে, বিচার চাইতে হবে, সঠিক বিচার চাইতে হবে। কেন? আপনাদের কাজ কি শুধু কি আপনার দেশ উন্নত করা, এটাই কি শুধু লক্ষ্য থাকলে হবে? এটা হবে না তো। বিচার ব্যবস্থা একটু সংশোধন করতে হবে। আমরা কিছুদিন পর পর দেখতে পাই বিভিন্ন বিষয় নিয়ে বিচার চাওয়ার জন্য আন্দোলন করতে হয়, রাস্তায় নামতে হয়। কেন রাস্তায় নামতে হবে? একজন নাগরিক যদি রাস্তায় নামতে হয় তাহলে সরকার কেন থাকবে? সরকারের তো কাজ কি, অনেক কাজ থাকতে পারে, আমি যেহেতু জানি না, আমি সরকারের কোনো কাজ নিয়ে যাই না, কিন্তু একজন নাগরিক হিসেবে আমার যতটুকু ধারণা, যতটুকু জানা, যতটুকু প্রাপ্য, সেটি হচ্ছে আমি সুবিচার চাওয়ার অধিকার আছে, কিন্তু আমি চাইবো কেন? এটা তো আপনারাই দেবেন, অর্থাৎ সুবিচার ব্যবস্থা তো আপনারাই সংশোধন করবেন। বিচার ব্যবস্থা সংশোধনের জন্য চিল্লাচিল্লি কেন করতে হবে? এখন তো সরকার নেই, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তাদের তো দায়িত্ব। এই যে এখনো পর্যন্ত কারাপশন শেষ হয় নাই, ঠিক আছে, কিন্তু কারাপশন শেষ হচ্ছে না কেন? কারণটা কি? কারণটা হচ্ছে এখন এই যে আওয়ামী লীগের সময় যারা হত্যাকাণ্ড চালিয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত দেশে আছে, সবাই কিন্তু যায় নাই। গ্রাম অঞ্চলে যারা বিভিন্ন জায়গায় গিয়ে হত্যাকাণ্ড চালিয়েছে, খুন খারাপি করেছে, তারা টাকা দিয়ে টাকা দিয়ে এখন পর্যন্ত তারা দেশে অবস্থান করছে। অর্থাৎ রাজনৈতিক দল, পুলিশ তাদেরকে টাকা দিচ্ছে, বিগ একটা অ্যামাউন্টের অর্থ তাদেরকে দিয়েছে, দেন তারপর কি তারা দেশে অবস্থান করছে, এখনো পর্যন্ত তারা ফ্রিডম পাচ্ছে। এটার দোষ কার? আমাদের বিচার ব্যবস্থা। আপনি দুর্নীতি বন্ধ করতে না পারলে এই দেশে কখনোই শান্তি নিয়ে আসতে পারবেন না। কখনোই বিচার ব্যবস্থা যদি সংশোধন করতে না পারেন, দেশ কখনোই সঠিক পথে নিয়ে যেতে পারবেন না। সঠিক পথে তখনই যাবে যখন দুর্নীতি দমন করতে পারেন। আর দুর্নীতি দমন করার জন্য আপনার বিচার ব্যবস্থা ঠিক করতে হবে। সো বিচার ব্যবস্থা যদি আপনার ঢিলে থাকে তাহলে কখনোই দেশের কোনো কিছু হবে না। আমি যতই বিচার চাইবো, যতই আন্দোলন করব, লাভ নেই। আমাদের দুর্নীতি বন্ধের জন্য, বিচার চাওয়া বন্ধের জন্য শাসন ব্যবস্থা যেটা, সেটা কঠোর করতে হবে। যেমন ধরুন আপনার কে দর্শন করলো, তাকে ধরতে পুলিশ চার চার মাস, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর সময় কাটায়। কেন? এটা তো ইনস্ট্যান্ট, অর্থাৎ তাকে চব্বিশ ঘন্টার ভিতরেই পুলিশের দায়িত্ব যে হাজতে নেওয়া, চব্বিশ ঘন্টার ভিতরে। কারণ একজন দর্শনকারী, দর্শনকারী মানে তো শুধু দর্শনকারী যে এরকম আমার মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে তারা এখনো পর্যন্ত আছে, পুলিশ ভিতরে আছে, নাই এরকম না আছে, তাদের ভিতরেও দর্শনকারী আছে, কিন্তু এগুলো নিয়ে আমরা কেউ কথা বলতে চাই না। আমরা বিচার চাইবো, কিন্তু কোনো প্রকার বিচার পাবো না। কারণ বিচার কেই বা করবে? যারা বিচার করবে তারা তো দুর্নীতিবাজ, ঘুষখোর, টাকা নিয়ে নিজেকে বিক্রি করে দেয়। তারা নিজের মা বোনদেরকে বিক্রি করতে একবার চিন্তা করবে না, যারা দর্শনদের দর্শনকারীর পক্ষে থাকে। সো আমি যতটুকু আইডিয়া করি, অনুমান করি, আমার বিচার ব্যবস্থা সংশোধন তখনই হবে, অর্থাৎ সবকিছু ঠিক তখনই হবে যখন আমাদের বিচার ব্যবস্থাটা কঠোর হবে। অর্থাৎ যেমন ধরুন হত্যা করছে, তাকে ইনস্ট্যান্ট আপনি শাস্তি দেন, এক বছর, দুই বছর, ছয় মাস জেলের পিছনে ঘুরবে, উকিল আসবে, এটা করবে সেটা করবে, কিছুদিন পর সে পেয়ে যাবে টাকা দিয়ে। কেন? ওই যে কিছুদিন আগে দেখলাম পুলিশে বুয়েট ছাত্রদেরকে সাবেক সেনা কর্মকর্তার ছেলে গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে হত্যা করছে, বাট পুলিশ এটা নিয়ে কেস নিতে চাচ্ছে না, বিভিন্ন ঝামেলা শুনলাম। কিন্তু এগুলো কেন হবে? আপনি যেই হন না কেন, আমার বাপ হোক বা যেই হোক, সে অন্যায় করছে, তাকে শাস্তি পেতে হবে। এখানে কোনো ঢিলে দেওয়ার সুযোগ নেই, ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আপনারা সেটাই করেন। এই যে আমি দেখতে পাচ্ছি আমাদের এরিয়াতে সেনা সেনাবাহিনী বিভিন্ন রুলস তৈরি করছে, বাট কেউ ফলো করছে না। কেন করছে না? কিন্তু মানুষের ভালোর জন্যই করেছে, আমি যতটুকু দেখেছি বুঝতে পেরেছি, কিন্তু কেউ ফলো করছে না। অর্থাৎ বিশেষ করে ড্রাইভারদের জন্য রুট এরিয়াটা কিন্তু কেউ ফলো করছে না, একটা মাত্রই কারণ, আর সেটি হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা ঠিক নেই, ট্রাফিক রুলস ঠিক নেই। অর্থাৎ টাকা দিয়ে যদি পুলিশ ধরে টাকা দিয়ে ছুটে চলে আসবো, প্যারা নেই, ছিল ব্যবস্থা ঠিক হবে কখনোই না। আপনি অটোমেটিক রোবোটিক সিস্টেমে নিয়ন্ত্রণের দায়িত্ব দিয়ে দেন, পুলিশ দেওয়ার কোনো দরকার নেই। বিচার ব্যবস্থা ঠিক করার জন্য আপনার বিচারক যদি অর্থাৎ খুনির পক্ষে নিয়ে, অর্থাৎ যারা অ্যাডভোকেট থাকবে খুনির পক্ষ নিয়ে কথা বলে, দর্শনকারীর পক্ষে নিয়ে কথা বলে, যদি হ্যাঁ নির্দোষ হয় সেটা অন্য বিষয়, কিন্তু যদি পক্ষে নিয়ে কথা বলে দর্শনকারী হওয়া সত্ত্বেও, সেক্ষেত্রে দর্শনকারী এবং অ্যাডভোকেট দুজনের শাস্তি হওয়া উচিত। কারণ যে ব্যক্তি দুর্নীতির সাথে থাকবে, যে ব্যক্তি দর্শনকারীর সাথে থাকবে, তার কেন শাস্তি হবে না? অবশ্যই হওয়া উচিত। দুর্নীতিকারী যে দুর্নীতিতে সাহায্য করছে, যে দুর্নীতি করেছে, যে দুর্নীতি করার জন্য উদ্বুদ্ধ করেছে, যারা যারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, সবাইকে শাস্তির আওতায় আনা উচিত। আর শাস্তি যদি আপনার দেশে যেমন জরিমানা করলাম দুর্নীতির কারণে, আমি তাকে জরিমানা করলাম, চুরির কারণে জরিমানা করলাম, ছয় মাস জেল কাটালাম, এটা কখনোই শাস্তির আওতাভুক্ত না। শাস্তি এমন হলে কখনোই আপনার বিচার ব্যবস্থা ঠিক করতে পারবেন না। শাস্তি হতে হবে কঠোর, অর্থাৎ আপনার শাস্তির বিষয়ে যখন কথা আসবে, সেই বিষয়ে আপনার কোনো ছাড় দেওয়ার অধিকার নেই। অর্থাৎ মানবতা তখন দূরে রাখতে হবে। মানবতা শুধু যারা ভিকটিম তাদের দিকে চিন্তা করে মানবতার দিকটা চিন্তা করতে হবে। কারণ অপরাধকারীর জন্য মানবতা দেখিয়ে কোনো লাভ নেই, ভিকটিমের জন্য চিন্তা করতে হবে। যেমন আমার সাথে অন্যায় হয়েছে, আমি এখন আন্দোলন করতে হবে, বিচার চাইতে হবে, পুলিশ মামলা নেবে না, ঝামেলা করবো, মামলা নিলেও এটার কোনো আমি বিচার পাবো না। সো এই ধরনের বিষয়গুলা অ্যাকচুয়ালি কি বলবো, একজন নাগরিক হিসেবে এগুলা তো হওয়ার কথাই না। একজন নাগরিক হিসেবে সঠিক বিচার চাওয়ার জন্য আমার আন্দোলন করার কথাই না। আমাকে হয় বড় ভাইয়ের পিছনে দৌড়াতে হবে আমার বিচার পাওয়ার জন্য, হ্যাঁ টাকা দিতে হবে কেন? একজন নাগরিকের কি অধিকার শুধু টাকা টাকা দিয়ে বড় ভাইকে ধরে তারপর বিচার চাওয়া কি অধিকার? এটাই অধিকারটা কি? আপনারা যারা জানবেন তারা আমাকে জানিয়ে দেবেন প্রয়োজনে। তবে আমি যতটুকু সবসময় বলতে চাই, বিচার ব্যবস্থা ঠিক না হলে কোনো কিছুই সংশোধন করা সম্ভব না। বিচার ব্যবস্থা যদি আপনার নর্মাল থাকে, যেমন ট্রাফিক রুলস, তার লাইসেন্স নেই পাঁচশো টাকা জরিমানা করলাম, হ্যাঁ ট্রাফিক লাইসেন্স নেই পাঁচশো টাকা জরিমানা করলাম, কাগজপত্র না এক হাজার টাকা করলাম, মামলা দিলাম। সো এগুলো দিয়ে কখনোই আপনার দেশের কোনো সিস্টেম ঠিক করতে পারবেন না। ধরুন তার লাইসেন্স নাই, সে গাড়ি চালাচ্ছে, সেই গাড়ি চালাচ্ছে, তার লাইসেন্স নাই, কিন্তু যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একজন একটা প্রাণ হাত হানি হতে পারে, সে নিজেও মারা যেতে পারে, কারণ লাইসেন্স নাই। তার বিশ্বাস কি? আর লাইসেন্সের ক্ষেত্রে কি বলবো, লাইসেন্স যেখানে করে তারা তো দুর্নীতিবাজ, দুর্নীতিবাদের আড্ডাখানা, সব জায়গায় দুর্নীতিবাজ। পুলিশ, পুলিশের কাছে বলেন, আইন ব্যবস্থা বলেন, বিচার ব্যবস্থা বলেন, অর্থাৎ সরকারি সব সেক্টরে দুর্নীতি ভরপুর, কারাপশনে ভরপুর। আর কারাপশন ঠিক করার জন্য আপনাকে আমাকে আন্দোলন করতে হবে, সরকারের কোনো কাজ নাই। যদি সরকারের কাজ নাই থাকে তাহলে কারাপশনের দায়িত্ব জনগণের উপর দিয়ে দিক, জনগণ লাথি মেরে সবাই বের করে দিক তাদের পদ থেকে। কিন্তু সেটা তো কেউ করবে না। সরকারকে আমি একটা কথা সবসময় বলতে চাই, আপনারা বিচার ব্যবস্থা ঠিক করুন। এখন আপনি যদি দুর্নীতিবাজ হয়ে থাকেন, সরকার যেই সরকার থাকেন, আপনি যদি দুর্নীতিবাজ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই চাইবেন না দেশটা বিচার ব্যবস্থা ঠিক হোক। কঠোর একটা আইন প্রয়োগ করুন, কারণ আপনি নিজে তো বাঁচতে চাইবেন সেই আইন থেকে, তাই না? এটা চরম সত্যি কথা যে দুর্নীতিবাজ কখনোই চায় না যে একজন হত্যাকারীকে হত্যা, অর্থাৎ বিচারে হবে তাকে হত্যা করা। আমার দৃষ্টিকোণ থেকে সবসময় মনে করি একজন হত্যাকারী যদি হত্যা করে কোনো মানুষকে, তাহলে সেক্ষেত্রে দুইটা বিচার হওয়া উচিত। একটা হচ্ছে যার পরিবার, যার পরিবারের লোকজনকে হত্যা করেছে তাদের বিচার চাওয়া, অর্থাৎ তাদের রায় কি, তাদের কাছ থেকে রায় নিতে হবে। আর একটা হচ্ছে রাষ্ট্রের রায়, অর্থাৎ দেশের রায়। দেশের নাগরিক সুরক্ষার জন্য দেশ একটা নাগরিকের জন্য আলাদাভাবে বিচার ব্যবস্থা তৈরি করবে, কিন্তু যারা ভিকটিম তাদের রায়টাও আপনাকে জানতে হবে, কারণ দেশ তো ভিকটিমের না।
যেভাবে চলতেছে দেশ ভিকটিমের মনে হয় না। সো আপনাদের উচিত হচ্ছে হয়তো দেশের বিচার ব্যবস্থা ঠিক করা, না হয় ভিকটিমদেরকে রায় দেওয়ার অধিকার দেওয়া। কারণ বিচার চাওয়ার জন্য যদি আমি আন্দোলন করতে হয়, তাহলে সেই দেশের নাগরিক হিসেবে আমি মনে করি না যে অ্যাকচুয়ালি আমি নাগরিক অধিকার পাচ্ছি। নাগরিক অধিকারের জন্য আমার নাগরিকত্ব সনদ বা পাসপোর্ট বানানো, অন্যান্য আনুষঙ্গিক কাজ, সো এগুলা সবকিছু মিলায় যদি বলি এটাই নাগরিক অধিকার, তাহলে না। নাগরিক অধিকার আমি সর্বোচ্চ চেষ্টা করি ট্রাফিক রুলস বলেন, দেশের ল মেনে চলার, কিন্তু আমি দেখতে পাই যে কেউ মানে না। সো দোষটা কার? জনগণের। জনগণও আপনার যদি বিচার ব্যবস্থা ঠিক হয়, জনগণ আপনা আপনি ঠিক হয়ে যাবে। কোন ব্যক্তি চাইবে তার লাইসেন্সের জন্য, তার লাইসেন্স নাই কিন্তু তার দুই লক্ষ টাকা জরিমানা শুধু গাড়ি চালানোর জন্য পুলিশ ধরছে, বা কিন্তু পুলিশ ধরলেই বাকি, পুলিশ নিজের তো পকেটে টাকা ঢুকে মামলা দেয় না। অর্থাৎ দুই লক্ষ টাকা আপনি জরিমানা করেন, তার গুদ্দা থাকলে, তার কলিজা থাকলে সে আবার নাম নামুক, মাঠে নামুক, দেখা যাক সে কয়দিন আপনার সেবা দুই লক্ষ টাকা জরিমানা করতে পারে। আর যদি দুই লক্ষ টাকা জরিমানা করতে না পারে, তাহলে দুই বছর তাকে হাজতে রাখতে হবে, কিন্তু ফুল খরচটা তাকেই দিতে হবে। আর যদি খরচ না দিতে পারে, তাকে আপনার হাজতে কাজ করাবে, হাজতে কাজ করার বাইরে কাজ করিয়ে তার কাছ থেকে টাকাটা উদ্ধার করবেন। অর্থাৎ দুই বছর পর্যন্ত তাকে থানায় হাজতে, জেলের হাজতে থাকতে হবে, মামলায় থাকতে হবে। তাহলে কোন শালার বেটা আপনার আইন অমান্য করবে? সো আমি আর কিছুই বলবো না, এতটুকু আজকের আমার লাইভটা শেষ করব। আমার লাইভে আমি এতক্ষণ পর্যন্ত কথা বলেছি, কেউ ছিল না, আমি দেখতে পাচ্ছি। তারপরে বললাম নিজের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম এতটুকুই। আপনারা আমাকে আপডেট জানান যদি কেউ কখনো দেখে থাকেন আমার ভিডিওগুলো, লাইভটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।